আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করাবো। আসলে পরিচয় করানোর তেমন কিছু নেই, এই গাছটি আমরা অনেকেই প্রায় চিনি। এটাকে বলা হয় ধুতরা গাছ এবং এর কাঁটাযুক্ত ফল হয়। আমরা গ্রামে অনেক সময় এই ফল দিয়ে ছিদ্র করতাম বা এই ফল দিয়ে একজন আরেকজনের সাথে খেলতাম যে কাঠটা কত দূরে যায় এরকম। তো খুবই পরিচিত একটি উদ্ভিদ। তো আজকে আসুন এই পরিচিত উদ্ভিদের কিছু অপরিচিত ঔষধি গুণাগুণ সম্পর্কে জানি। তো এই উদ্ভিদের এই ধুতরা গাছটিকে এর সাইন্টিফিক নেম যদি বলি তাহলে এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Datura metal বা Datura metel বলে। তো এই উদ্ভিদের এই ফুলটি পয়জনাস, এটা আমরা অনেকেই জানি যে এই উদ্ভিদের ফুলটি বিষাক্ত, কিন্তু এই উদ্ভিদের পাতায় কিন্তু রয়েছে অনেক উপকারী গুণাগুণ। তার মধ্যে এই উদ্ভিদের পাতার যে সেকেন্ডারি মেটাবোলাইটস আছে তার মধ্যে বিশেষ এক ধরনের সেকেন্ডারি মেটাবোলাইটস পাওয়া যায়, যেই ফাইটোকেমিক্যালটিকে মানে সচরাচর অন্য উদ্ভিদে পাওয়া যায় না, সেটার নাম হচ্ছে ফাইলোবাটানিনস। এই ফাইলোবাটানিনস এমন এক ধরনের ফাইটোকেমিক্যালস যেটা আমাদের ইপিলিপসি বা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা আমাদের যদি ব্রেইনের একটা ডিসঅর্ডারের এগেনস্টে বা তার বিরুদ্ধে ব্যবহার করা যায়। তো এই উদ্ভিদে আরো অনেক অনেক গুণাগুণ রয়েছে, যেমন এই উদ্ভিদের পাতা থেকে পাতার রস আমাদের পেইন রিলিফ বা যদি আমরা কোথাও আঘাতপ্রাপ্ত হই, কোথাও ব্যথা পাই, এই পাতার রস সেখানে লাগিয়ে দিলে মানে এটা ভালো হয়ে যায়। তো এই ভিডিও ডিসক্রিপশনেও আপনাদেরকে এই উদ্ভিদের একটি রিসার্চ পেপার বা গবেষণাপত্রের ডিওআই লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে পড়ে বিস্তারিত পড়ে জানতে পারবেন। এবং এই উদ্ভিদটি ব্যবহারের আগে, যেহেতু এর ফুলটি পয়জনাস, ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং একটি উদ্ভিদ ব্যবহার করার আগে মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই উদ্ভিদ সম্পর্কে খুবই ভালোভাবে জেনে নেওয়া, তারপরে ব্যবহার করা। তো আপনারা সবাই যে কোনো উদ্ভিদ ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।